আপনি কি ধনী হতে চান, সফল হতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্যে। কারণ বেশিরভাগ মানুষ তারা সারা জীবন অনেক কষ্ট করে, কিন্তু কিছু ভুলের কারণে তারা ধনী হতে পারে না। আজ আমি আপনাকে সেই সব ভয়ঙ্কর ভুলগুলোর কথা বলবো যা আপনার ভবিষ্যৎকে ধ্বংস করে দিতে পারে। আর এই ভিডিওটা শেষে থাকছে একটা বোনাস টিপস, যেটা আপনার জীবনে সত্যি একটা পরিবর্তন আনতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর আপনি চাইলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন সহজ কথা মোটিভেশন আরও এরকম অনেক ভিডিও পাওয়ার জন্যে। অনেকে বলে আমি একদিন অনেক বড়লোক হব, আমি ল্যাম্বরগিনি চালাবো, কিন্তু জিজ্ঞাসা করুন কিভাবে করবেন, তখন চুপ। স্বপ্ন থাকা ভালো, কিন্তু কোনো পরিকল্পনা ছাড়া সেটা শুধুই কল্পনা। আপনি যদি আজ প্ল্যান না করেন তাহলে ভবিষ্যতে আপনি আফসোস করবেন। তাই লিখুন এক বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান, আর সেটা আজ থেকেই শুরু করুন। যত আয় বাড়ছে আপনিও তত খরচ বাড়াচ্ছেন। নতুন ফোন, নতুন গাড়ি, নতুন ব্র্যান্ডের জামা কাপড়, প্রতিদিন কফি শপে 300 টাকা করে খরচ। এগুলো কি দরকার না শখ? ধনী মানুষেরা আগে বিনিয়োগ বাড়ায়, তারপর খরচা করে। সেটা আপনারও জানা দরকার। চাকরি বা ব্যবসা থেকে যত আয় হোক না, তার 20% অন্তত আপনি সেভ করুন বা ইনভেস্ট করুন। এক বছর চেষ্টা করলেন, ফল পেলেন না, আর আপনি হাল ছেড়ে দিলেন। কিন্তু আপনি কি জানেন যে বেজোস, এলন মাস্ক বা আমাদের দেশের বড় বড় উদ্যোক্তারা প্রথম 5 বছর শুধু লসই করেছিলেন? যারা লেগে থাকে তারাই তো শুধু জেতে। আপনি আজকাল অনেক পরিশ্রম করছেন, কিন্তু 2 বছর পর হয়তো আপনি তার ফল পাবেন। তাই হাল ছাড়বেন না, চেষ্টা চালিয়ে যান। বন্ধু বলল এটা করিস না, বাবা মা বলল এটা ভীষণ রিস্কি, আর আপনি থেমে গেলেন। যারা ধনী হয় তারা নিজের স্বপ্নের উপর বিশ্বাস রাখে। আপনি কি নিজের জন্য বাঁচছেন নাকি অন্যের অ্যাপ্রুভালের জন্যে, সেটা ভাবুন। সফল মানুষদের মধ্যে একটা জিনিস খুব কমন, তারা প্রতিদিন নতুন কিছু শেখে। বই, পডকাস্ট, ইউটিউব, কোর্স ইত্যাদি। শেখা বন্ধ করলেই আপনি পিছিয়ে যাবেন অন্যদের থেকে। প্রতিদিন অন্তত 20 মিনিট কিছু শিখুন, এটা আপনার ব্রেনের বিনিয়োগ। আর একদিন তার থেকে ফল আপনি পাবেনই পাবেন। আপনি একা কত দূর যেতে পারবেন? আপনি ধনী হতে চাইলে একটা নেটওয়ার্ক দরকার। শুধু বন্ধুদের সাথে আড্ডা মারলেই হবে না, এমন মানুষদের সাথে মিশুন যারা আপনার উন্নতির পথে এগিয়ে দেবে। টিকটক রিলসের পিছনে কত ঘন্টাই না সময় যাচ্ছে। ওই সময়টা যদি আপনি নিজেকে উন্নতি করার জন্য ব্যবহার করতেন, তাহলে এক বছর পর কত কিছুই না পাল্টে যেত। সময় সবচেয়ে বড় সম্পদ, সেটা একবার চলে গেলে আর ফেরে না। আপনার সময় কোথায় যাচ্ছে সেটা আজ থেকে হিসেব করুন। আপনি যদি আজ থেকে প্রতিদিন একটা করে ভালো অভ্যাস শুরু করেন, যেমন সেভিং, ইনভেস্টিং, নেটওয়ার্কিং, তাহলে এক বছর পর আপনি নিজেকেই চিনতেই পারবেন না।
বদলে যেতে চাইলে একটুখানি সাহস লাগবে, আর সেটা আজ থেকেই শুরু হতে পারে। তাহলে বলুন, আপনি কি তৈরি? আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।